তরুণরাই হলো, যুবকরাই হলো পরিবর্তনের মূল চালিকা শক্তি। তরুণরা কখনো ব্যর্থ হয় না, তরুণরা কখনো পরাজিত হয় না। যেখানেই ব্যর্থতা, সেখানেই তরুণরা যখন এগিয়ে আসে, হাল ধরে, তখন সেই আন্দোলন সফল হয়। এটি ইসলামের ইতিহাস এবং আমাদের পৃথিবীর ইতিহাস। আমরা যদি ইসলামের ইতিহাস দিকে তাকাই, তাহলে ইসলামের ইতিহাসের সেই বিশ্বজয়ী যে সেনানায়কগুলো, আমরা যদি স্পেন বিজয়ের যেই সেনানায়ক তারিক বিন জিয়াদ, মাত্র 21 ইয়ার্স ওল্ড একজন টকবগে যুবক ছিল, যার নেতৃত্বেই স্পেনের উপকণ্ঠে ইসলামের বিজয় সূচিত হয়েছিল। আমরা যদি ইস্তাম্বুল বিজয়ের সেই ঐতিহাসিক নায়ক, সেই নায়কের সুলতান মোহাম্মদ ফাতে, যিনি ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখতেন ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করার জন্য, একটা পর্যায়ে 17 বছর বয়সে তিনি সেনাপ্রধানের দায়িত্ব পেলেন এবং সেই সেনাপ্রধানের দায়িত্ব পেয়ে তিনি ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করেছিলেন। আপনারা জানেন ভারতীয় উপমহাদেশে যে তরুণ যুবকের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছিল, যে অভিযানে ভারতীয় উপমহাদেশের অধিকাংশ জায়গা মুসলমানদের নিয়ন্ত্রণে এসেছিল, সেই টকবগে যুবকের নাম ছিল মোহাম্মদ বিন কাসিম, যার বয়স ছিল মাত্র 20 বছর অথবা 21 বছর বয়স। এভাবেই যুগে যুগে তরুণরাই, যুবকরাই বিজয়ের পতাকা নিশান বহন করেছে। আমরা জানি তাবুক অভিযানের পরে, যেখানে তাবুক অভিযান মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য মুতার যুদ্ধে তিনজন বড় বড় মুসলমানদের সেনাপতি শাহাদাত বরণ করেছিলেন। এই মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রসুল পরবর্তীতে যে সেনাপতি নিয়োগ করলেন, সেই সেনাপতি ছিলেন হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু, যার বয়স ছিল মাত্র 17 বছর, যার নেতৃত্বে তৎকালীন সময়ের বড় বড় বিখ্যাত সাহাবীরা তার নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এইভাবেই ইসলামের ইতিহাসে যুবকরা, তরুণরাই ভূমিকা রেখেছিল পরিবর্তনের জন্য। আমরা যদি বাংলাদেশের ইতিহাস বলি, এখানে বলা হয়েছে এই সেমিনারের প্রবন্ধতে 52-র ভাষা আন্দোলন, তরুণরাই আমাদেরকে, আমাদের বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দানের ক্ষেত্রে তরুণরাই, যুবকরাই রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের কাছে এটি এনে দিয়েছিল। 1969 সালে গণঅভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের এই তরুণরাই এদেশের মুখ্য ভূমিকায় ছিল। এবং পরবর্তী সময় এসে আমরা দেখলাম 16 বছর ধরে যখন আমাদের দেশের রাজনীতিবিদরা যখন ব্যর্থ হলো, আন্দোলনের পর আন্দোলন, কর্মসূচির পর কর্মসূচি, এগুলো দিয়ে যখন ব্যর্থ হলো ফেসিবাদী খুনি হাসিনার পতন ঘটাতে, ঠিক তখন অতীতের ধারাবাহিকতায় এই তরুণরাই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হলো। এই তরুণ যুবকরা যখন আন্দোলনের মাঠে নেমলো, নেতৃত্বের জায়গা গ্রহণ করলো, তখন সারা বাংলাদেশের আপামর জনতাকে তারা সংগঠিত করে তাদের নেতৃত্বেই খুনি হাসিনার সরকার সেই পতন ঘটালো এবং তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলো।
সম্মানিত ভাইরা আমার, আজকে যখন রাজনীতিবিদরা বলেন যে তরুণরা যদি এই অভ্যুত্থানের নেতৃত্ব না দিত, এই অভ্যুত্থান যদি সংগঠিত না হতো, আর এক মাস পরেই নাকি তাদের নেতৃত্বে নাকি পরিবর্তন হতো, তাদের নেতৃত্বে নাকি খুনি হাসিনার পতন ঘটতো। হাস্যকর বিষয়, হাস্যকর বিষয়। যাদের ব্যাপারে বলা হয় যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, তার বাসার সামনে একটা ট্রাক যারা সরাতে পারলো না, 16 বছর ধরে আন্দোলন আন্দোলন করে যারা এই সরকারের দুর্বল করতে পারলো না, তারা কিভাবে এক মাসের মধ্যে পতন ঘটাতে পারে? যারা আন্দোলনের সময় বলল যে এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, এটা ছাত্রদের আন্দোলন, তরুণদের আন্দোলন, এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারা এখন আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য বলছে যে আমরাই হলো এটার মাস্টার মাইন্ড। আর এক মাস হলে ছাত্রদের লাগতো না, তারাই নাকি এই আন্দোলনের হাল ধরে তারা সরকারের পতন ঘটাতো। সম্মানিত ভাইরা আমার, আপনার অভ্যুত্থান আমরা যেটি লক্ষ্য করছি, যে স্বপ্ন নিয়ে আজকে তরুণরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, হাজার হাজার তরুণরা জীবন দিল, রক্ত দিল, পা দিল, হাত দিল, চোখ উৎসর্গ করলো, যাদের রক্ত জীবনের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম, নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছি এখন। কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে লক্ষ্য করছি, এক মাস এক বছর পেরিয়ে গেলেও সেই স্বপ্ন কিন্তু এখনো আমরা সেই স্বপ্নের ধারে কাছেও যেতে পারিনি। আমাদের স্বপ্নগুলোকে আজকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। সেই 16 বছরের মতো করে আবারও আমরা চাঁদাবাজ দিকে দেখছি, টেন্ডারবাজ দেখতে হচ্ছে, খুন দেখতে হচ্ছে, ধর্ষণ দেখতে হচ্ছে। আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আমরা তরুণরা, যুবকরা তো চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য আজকে তো তারা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল বিগত 16 বছর, বিগত